প্রভাত বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো, যে যেখান থেকে দেখো প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা আর বড়দের হচ্ছে আমার প্রণাম জানান জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এখন বাজে ভোর সাড়ে চারটে। ভোর সাড়ে চারটের মধ্যে আমার পোলাও রান্না হয়ে গেছে, আর করেছি ছোলার ডা ছোলার তরকারি, কাবলি চানার তরকারি। সেটা অবশ্য কালকে রাতেই করে রেখে দিয়েছি। এত কিছু এত সকাল সকাল কেন? তার কারণ হচ্ছে ছেলে আজকে চলে যাবে পড়াশোনা করতে দিল্লি, তো তাই জন্যেই করা। ওকে টিফিন করে দিলাম, আর এটা খেয়ে যাবে ম্যাগি, নর্মাল জল ম্যাগি। মনটা ভীষণ খারাপ, কালকে সারা রাত ঘুম হয়নি। আর কালকেরও কিছু ভিডিও করেছিলাম যেগুলো আমি দেখছি ডিলিট হয়ে গেছে, সেটা কেন ডিলিট হয়েছে তোমাদের পরে সব জানাচ্ছি। আর ছেলেটা যাবে যাবে করে আমি দুদিন ভিডিওই করতে পারিনি, এত মন খারাপ না। ছেলেটা এই যে যে কদিন থাকলো এসে পুরো আমার পায়ে পায়ে, আমার পাশে শোয়া, আমার সঙ্গে জড়িয়ে ধরে, মানে এত গায়ে গায়ে ছিল না, এত মন খারাপ লাগছে যে কি বলবো তোমাদের, কিচ্ছু ভাল লাগছে।
আমি জাস্ট স্নান করে আসলাম। আজকে মন মেজাজ কিচ্ছু ভালো নেই, তাই জন্য রান্নাটাও সেরমভাবে কিচ্ছু করিনি। সকালে ছেলেটা চলে গেল, যার জন্য মনটা ভীষণভাবে খারাপ হয়ে আছে। তো একটু ঘরদোর গুছিয়ে একটু শুয়েছিলাম, কিন্তু শুয়ে থাকলে কী হবে, ঘুম আসেনি। কালকে সারা রাত ঘুমোতেও পারিনি, ছেলেটা চলে যাবে বলে। ছেলেটা একটু পায়ে পায়ে ঘুরে ঘুরতো তো, সেই জন্য ভীষণভাবে মিস করছি ওকে, ভীষণভাবে মিস করছি আমি, বলে বোঝাতে পারবো না। যার জন্য আজকে আমি কিচ্ছু রান্না করিনি। আজকে শনিবার, ও থাকাকালীন এভরি শনিবার ওর মন মতন খাবার করতাম, মানে ও বাটার পনির আর পোলাও খুব ভালোবাসে, বাটার পনির, পোলাও আর কাশ্মীরি আলুর দম, এই তিনটি মোটামুটি শনিবারগুলো করেও হচ্ছিলো। তো ওকে পোলাও আর কাবলি চানার তরকারি টিফিন হিসেবে বা লাঞ্চ হিসেবে দিয়ে দিয়েছি, কারণ ট্রেনের খাবার কী পাবে না পাবে। তো আজকে কিচ্ছু করিনি, একটু পটল ভেজেছি, কালকে যা তরকারি ছিল, ডাল ছিল আর একটু কাঁচা পোস্ত বাটবো আজকে, ওই দিয়েই চালাবো। আমি বললাম যে আমি আজকে, আমাকে কেউ আজকে বলো না রান্না করতে, আমি পারছি না আমার। কিন্তু আমি ভেবেছিলাম ঘুম শুবো, শুয়ে একটু ঘুমোবো, দুটো রাত ধরে ঘুম নেই। কালকে তো টোটালি আমি শুধু পায়চারি করে বেরিয়েছি, শুধু ভাবছি ছেলেটা আবার চলে যাবে, দু বছর পর আসলো আবার চলে যাবে, চারিদিকে যা কাণ্ড কাজা অবস্থা। যাই হোক, ছেলে হয়েছে, শিক্ষার জন্য চাকরির জন্য তো আমাকে পাঠাতেই হবে, ওই বলি মনকে শক্ত করি। থাক, ও ভালো থাক যেখানেই থাকুক। তো যাই হোক, ও গেল মাস্টার ডিগ্রি করতে।
দেখা যাক আবার কবে আসে। আসে যায় ঠিক আছে, কিন্তু অনেক দিন ছিল তো এবার, অনেকটা দিন, মানে বহুত দিন ছিল, মানে প্রায় ছ সাত মাস ছিল, যার জন্য আর আমার সঙ্গে শুতো, যার জন্য আমার মনটা সব থেকে বেশি খারাপ হয়েছে। বিছনা ফাঁকা ফাঁকা লাগছে, আর শুয়ে ননস্টপ গল্প করতো, এটা হয়েছে ওটা হয়েছে সেটা হয়েছে সেটা হয়েছে। যাই হোক, আজকে তো সেরমভাবে কিছু করিনি। আর কালকে ওর যখন প্যাকিং করছিলাম সেই ভিডিও আমি করেছিলাম, জানি না কী কারণে সব ভিডিও ডিলিট হয়ে গেছে, সেটা তোমাদের দেখাতে পারবো না। আজকে সকাল থেকে শুরু করেছি, কারণ তার পিছনে কারণ হলো আমার ছেলের মোবাইলটা ভালো ক্যামেরা আর মানে আসলে দামি মোবাইল। ও বললো মা তুমি এত ভিডিও করো, তাহলে আমার মোবাইলটা তুমি নাও, তোমারটা আমাকে দাও। তো ওই যে এক্সচেঞ্জ করেছে ওই টাইমে সব ডিলিট ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, ওগুলো ব্যাকআপ ছিল না হয়তো, তাই ডিলিট হয়েছে। যাই হোক, আজকে সকালে যেটুকুনি পেরেছি, সেই ভোর চারটে থেকে উঠে রান্না করেছি ছেলেটার জন্য। চলো দেখি আর কতটুকুনি ব্লগ দিতে পারি, কারণ আমি দুদিন ধরে তো করতেই পারছি না এইসব কাজ, তারপর মনটাও খারাপ ছিল, আজকেও মনটা খারাপ, আজকে তো খুব বেশি খারাপ। চলো এবার যা রান্না করেছি তাই খাবে আজকে সবাই চুপচাপ। আর আমাদের গুবলুরও খুব মন খারাপ, দাঁড়াও দেখবে গুবলুর কীরকম মন খারাপ। গুবলু চুপ করে বসে আছে।